হাই ফ্রেন্ড, আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও আবার চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। আজকে গ্রামের স্টাইলের স্পেশাল রান্না হচ্ছে গ্রামের চিংড়ি মাছের রসা। তাই চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি।
এখন
আর এই রেসিপিটা দেখতে থাকুন, পুরো রেসিপি দেখার অনুরোধ থাকলো।
চিংড়ি মাছগুলো বাজার থেকে এনে ভালো করে কেটে নিচ্ছি। এখানে 250 গ্রাম চিংড়ি আছে।
আজ বানাবো চিংড়ি মাছের ঝোল একদম গ্রামের স্টাইলে। তাই চিংড়ি মাছটা মাথাটা বেছে নিয়েছি, আর বাছিনি কিছু, এটা খেতে এরকমই ভালো লাগে। তাই চিংড়ি মাছটা ধুয়ে বেছে নিয়েছি। আর নিয়েছি টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে নিব, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ি আর হলুদ গুঁড়ি, আর দেবো জিরা গুঁড়া। এই দিয়ে আজকে চিংড়ি মাছের ঝোল আমরা যেভাবে বানাই ওভাবেই আপনাদের দেখাচ্ছি। এই চিংড়ি মাছের ঝোল, তাই মাছটা ভাজার জন্য আগে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা হালকা করে ভেজে নেব। আমি রান্নাটা সরষের তেলে করব, তাই কড়াইতে সরষের তেলটা গরম করে নিয়েছি। মাছ ভাজার তেলেই রান্নাটা করব। তেলটা গরম করে নিয়েছি, এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা হালকা করে লাল লাল করে ভেজে নেব। এখানে আর একটু জিরে গুঁড়ো আর আদা গুঁড়ো দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি মিক্সিতে। এখানে আদা আর রসুনটা বেটে রেখেছি। এটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে রাখবো। একটু ছিটা না আসার জন্য হলুদটা দিয়ে দিলাম তেলে। আর এখন পেঁয়াজ টমেটো বাটাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব।
করো।
আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ি।
কে আসছে?
মশলাটাকে ভালো করে এখন কম তেলে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত রান্নাটা ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, আর খুব কম তেলে এই গরমে রান্না করে খাচ্ছি, তাই হয়তো তেলটা একটু কম। তাই চিংড়ি মাছের মালাইকারি বা অন্য কিছু রেসিপি আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, তাই একদম সিম্পলভাবে যেরকম আমাদের গ্রামে চিংড়ি মাছের ঝোল বানাই ওরকমই করছি। এই গরমে পুরো রান্না করতে গেলে যা অবস্থা হয়, তার মধ্যেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, কমেন্ট করে জানান কীরকম রান্না দেখুন। এখন পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম।
আমি আগে মশলাতে লবণ দিইনি, এখন লবণটা দিয়ে জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছটা দিয়ে দেব। টকটক করে ঝোলটা ফুটে আসলে তখনই মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে ভালো করে একটু যতটা ঝোল রাখতে চান ঝোল রাখবেন। মাছটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে যে যেরকম খেতে চাইবেন সেরকম ঝোল হিসেবে নামিয়ে নিতে পারেন। চাইলে কেউ মাখা মাখা করতে পারেন, কিন্তু ভাতের সঙ্গে ঝোল ঝোল খেতে ভালো লাগে। পুরো রেসিপি দেখতে থাকুন। আর রেসিপি দেখার অনুরোধ থাকলেও আমার চ্যানেলে চিংড়ির আর রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আপনারা লাউ পাতায় চিংড়ি ভাপা যদি গ্রামের স্টাইলে দেখতে চান তাহলে কমেন্ট করে জানান। আমার গ্রামের স্টাইলে চিংড়ি মাছের ঝোল রান্না হয়ে গেছে, একদম সিম্পল স্টাইলে। এরকম ঝোলটা একবার বাড়িতে অবশ্যই বানান। আমার কথা মতো একদম সিম্পল মশলা দিয়ে কম তেল দিয়ে রান্না করে এই গরমে খান। সামারের স্পেশাল গ্রামের স্টাইলে চিংড়ি মাছের কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক সাবস্ক্রাইব আর শেয়ার ভালোবাসা ছাড়া এগানো যায় না। Please support me. এখন চিংড়ি মাছটা নামিয়ে নেব। সিম্পলভাবে একদম আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটাই আমরা বাড়িতে বানাই। দেখুন কত সুন্দর একটা কালার এসছে এখানে। জাস্ট খুব কম মশলায় আর খুব কম এতে রান্না করেছি। এখন নামিয়ে রাখলাম।